কোনো কথা না বলে চুপচাপ সামনের দিকে তাকিয়ে হাঁটা, আর ভাবটা এমন করবেন যে আমরা দুজন প্রেমিক প্রেমিকা।
কি?
না হলে একটা মেয়ের অনেক বড় ক্ষতি করবে দুষ্কৃতিকারীরা।
শালা, কল্পনা করছিলাম আজ কি সুন্দর একটা দিন, আর এই সুন্দর দিনে মহাসুন্দরী এক মেয়ে তার মোমের মতো হাত দিয়ে আমার হাতে হাত।
আমি মানুষ, আমার নাম নুসরাত। আমি খুব লক্ষ্মী একটা মেয়ে, খুব কম কথা বলি। এখন এত কথা না বলে তাড়াতাড়ি একটা রিক্সা করুন। টাকা পয়সা নিয়ে আপনি কোনো টেনশন করবেন না, টাকা পয়সা আমার কাছে হাতের বোটা, হাত দিলেই পারতে পারি। এখন আমাকে একটু তাড়াতাড়ি হেল্প করুন, তাড়াতাড়ি একটা রিক্সা দেখেন।
কিন্তু আমার মনে হয় আপনি মিথ্যা বলছেন, কারণ সুন্দরী মেয়েরা মিথ্যা বলার সময় যতই সাবলীল থাকার চেষ্টা করুক না কেন তাদের মুখ লাল হয়ে যায় আর ঠোঁট কাঁপে।
আপনি বিশ্বাস করেন আমি আপনাকে কোনো ট্র্যাপে ফেলবো না। আমি অনেক শিক্ষিত একটা মেয়ে, আমি অনেক মজার মানুষ। শুধু আপনি আমাকে একটু সঙ্গ দেন। আমি সত্যি কথা বলছি, আমি অনেক বড় বিপদে পড়েছি। মানুষের মন তো সবসময় অন্ধকারই থাকে, সারাদিন বাতি জ্বলতেই থাকে। বোঝেন নাকি বোঝেন নাই? কথায় কোনো ভেজাল আছে?
আছে আছে, ভেজাল আছে। আপনি বাইরে থেকে দেখতে যতটা স্বাভাবিক, ভেতরে ততটাই অস্বাভাবিক।
আরে দূর মিয়া, আপনি তো অনেক বেরোছেন।
আর আপনি মিথ্যাবাদী।
এটা কেমন কথা হলো?
এটাই সত্য কথা হলো, ভালো কথা হলো।
পচা কথা। বুঝতে পেরেছি। আপনি আমাকে সামনে দাঁড়িয়ে আবার জায়গা দেখে নামিয়ে দিন। এত জোরে চিমটি মারলাম, এবার উফ করলেন না কেন?
সব সময় ব্যথা শরীরে লাগে না, কিছু ব্যথা মনে গিয়ে লাগে। আর মনে রক্ত নেই তাই বোধ নেই।
আরে বাবা, আপনি তো কবিদের মতন কথা বলেন। ভালো ভালো। আজ আসতে দিলাম আর উফ করে উঠলেন।
আমি অল্পতেই ব্যথা পাই, বড় কিছুতে নির্বাক হই।
আবার কাব্য নাকি?
কি করবো
ও হ্যাঁ, এখন তো আপনার মনে প্রশ্ন জেগেছে কিভাবে আপনার বাসার ঠিকানা পেলাম, তাই না? আমি আসলে বিয়ে করতে চাই না। মানে ছোটবেলা থেকে বাবা মার এত ঝগড়া দেখে বড় হয়েছি যা বলার বাহিরে। অনেক আগে থেকে আমার বাবা মা সেপারেশনে আছেন, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে বিয়ে করব না। এই কারণে আমার বাবা যখনই প্রস্তাব নিয়ে আসে আমি বাসা থেকে পালিয়ে যাই।
আর শেষবার পালাতে গিয়ে আমাকে আবিষ্কার করেছে।
আপনি যে পরীর মতো সুন্দরী সেটা আমাকে বারবার প্রমাণ দিতে হবে কেন?
কেন, সারপ্রাইজটা পছন্দ হয়নি?
সস্তা হরর মুভির মতো লেগেছে।